সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আপনাদেরকে এই খামার ঘুরে দেখানোর চেষ্টা করব সুমন ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলোর দরদাম কেমন থাকছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কালেকশনের কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কালেকশন আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছে না?
জি
কত পিস কালেকশন দেখাবেন আজকে?
চোদ্দ থেকে পনেরো পিস ভাই।
চোদ্দ থেকে পনেরো পিস। সব কি ক্রস বিটের?
জি সব কসের অরিজিনালও আছে।
আচ্ছা আচ্ছা, ছাগলগুলোর দরদাম কেমন থাকবে?
দরদাম যেহেতু প্রথম থেকে শুরু করছি ভাই কম, ইনশাল্লাহ কম দেওয়ারই দেওয়ার চেষ্টা করব।
কম দামে। আচ্ছা আচ্ছা, এই যে ছাগলগুলো পাঠানো ডেলিভারি চার্জ, বিকাশ খরচ এগুলো ফ্রি দিয়ে আসছেন, আজকেও দিবেন?
জি এগুলো সম্পূর্ণ আমি দিব ভাই। জি ইনশাল্লাহ ভাই।
তাহলে ভিডিওটি শুরু করি।
জি
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি, কোনো দর্শক বা ক্রেতা ভাই সরাসরি যদি সুমন ভাইয়ের এই বাণিজ্যিক খামারে আসতে চান, আপনারা কিন্তু আসতে পারবেন। খামারের সম্পূর্ণ ঠিকানা নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপথের গ্রাম, সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি। সুমন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা হান্ড্রেড হরিয়ানা ভাই।
হান্ড্রেড হরিয়ানা না?
জি মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা। বয়সটা কেমন ভাই?
বয়স এটা সাড়ে তিন থেকে চার মাস ভাই।
মার্শাল্লাহ, সাড়ে তিন থেকে চার মাস অনুযায়ী কিন্তু ভালো গ্রোথ আসছে ভাই।
জি ভালো গোত মানে কি দেখেন, ছায়া লম্বা কি ছায়া লম্বা।
জি জি জি, বডি সাইজ অনেক বড়।
আবার এই দেখেন হরিয়ানার বৈশিষ্ট্য দেখেন, সোনানু বললে দেখেন।
জি, চোখের উপর দিয়ে সোনালী বর্ণের বর্ডার, পাশাপাশি কানটা ফোল্ডিং আসছে।
জি আবার এই দেখেন কান একবারে ফোল্ডিং, আর কানটা বড় কত দেখেন।
জি জি, এগুলো কিন্তু হান্ড্রেডের বৈশিষ্ট্য।
জি আবার এই দেখেন শিংটা দেখেন, শিং একবারে দেখেন পেঁচে উঠতেছে।
জি, এখনই প্যাঁচ শুরু হয়ে গেছে ভাইজান।
জি জি ভাই,
এটা মোটামুটি কতদিন পালন করার পরে হিটে আসতে পারে?
এটা আপনি সাড়ে ছয় থেকে সাত মাসে আপনার হিটে আসে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার চার মাস বয়স, সেক্ষেত্রে আপনার তিন মাস লাগবে সর্বোচ্চ।
জি, তিন তিন মাস লাগবে না?
জি এর মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই এটা?
এটা ফিক্সড দাম ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা না?
জি
সুমন ভাই, আবারও কি হরিয়ানা নিয়ে আসলেন?
জি ভাই, হরিয়ানা ভাই, কিন্তু এই দুইটা কসের ভাই।
ক্রসের না?
জি
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স বেশি ভাই, আপনার হচ্ছে দশ মাস চলতেছে ভাই।
দশ মাস চলতেছে না?
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কি একাধবার হিটে আসছিল?
হিটে আসছে মানে প্রজনন করাইছি অল্প দিন হলো, আপনার এক মাস পার হয়েছে, আমি নিজে প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা,
নেজটা দেখেন, নেজ দেখাই দেন, এখনো দেখেন।
এই যে লেজটা কিন্তু এখনো আসলে প্রজনন করানো বা মল ভাঙানো সাপটা কিন্তু আছে।
প্রজনন করার দেখেন চিহ্ন দেখেন, জি এখনো মল মনে করেন ভাঙানোই আছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো ভাই।
দুইটাই প্রজনন করানো না?
জি জি, দুইটাই প্রজনন করানো আছে।
আচ্ছা, মোটামুটি এক মাস চলে।
এটা দুই বোন ভাই।
আচ্ছা, দুই বোন, মোটামুটি এক মাস চলে প্রজনন কাল, ফার্স্ট টাইম হেঁটে আসছিল।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া ধরে দরদাম চাবেন ভাইজান?
জি, দুইটাই দাম একসাথে চাবো ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দরদাম চাচ্ছেন?
দুইটা বত্রিশ হাজার টাকা পড়বে ভাই, ষোলো হাজার টাকা পিস।
বত্রিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা পিস।
জি, আর কেউ যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে দামটা কিন্তু একটু বেশি পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, একটু বেশি পড়বে।
জি
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু আপনার বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে ভিডিওতে।
জি জি
আর এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে ছাগলটা দেখলেন, এই তিনটা নিলে কিন্তু একবার হরিয়ানা একটা খামার হয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি, কানটা দেখেন কত বড় কান, কান দেখছেন?
জি জি, কান পাশাপাশি বডি সাইজটা অনেক সুন্দর।
দুইটারই কান দেখেন কত বড়। জি জি, সব দিকে ইনশাল্লাহ ভালো। এই যে শিংয়ের গেট আপটাও দেখেন।
আচ্ছা শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস না?
জি জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সাদা কালো যে পাকড়া কালার, কালার চলে আসছে কিন্তু।
বিটলের যা বৈশিষ্ট্য সবই আছে, শুধু চোখ মার্বেল আসে নাই।
জি জি, চোখটা মার্বেল চোখ আসে না।
কালারটা দেখেন, কালার নেজ সব দিকে ইনশাল্লাহ একবার বিটল।
আচ্ছা, বিটলের যে লেজটা বড় হয়, আম পাতা কান, মুখটা বড়, হ্যাঁ, বডি সাইজটা বড়, আবার মোটামুটি কালারটাও আসছে মাশাআল্লাহ সুন্দর।
জি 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 জি
তবে ক্রসকে ক্রসই বলতে হবে।
জি অবশ্যই ভাই।
ভাইজান, এটা বয়স কেমন চলে?
বয়স দেখাই দিচ্ছি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
জি জি, প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান? প্রজনন করানো আছে না?
জি, এটা হান্ড্রেড বিটল পাতাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন কালটা কেমন চলে?
এটা দুই মাস প্লাস যাচ্ছে ভাই।
দুই মাস প্লাস।
জি জি ভাই, একবার কিন্তু বাচ্চাও দিছে ভাই, দুই দাঁত বয়স হলে একবার বাচ্চা দিছে, এই দেখেন, কিন্তু বাটটা শুকায় আসতেছে, ঠিক আছে।
সেক্ষেত্রে তো গাবের বয়সটা অনেক বেশি। আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু গাবের বয়স বেশি, ওলানটা শুকিয়ে আসছে।
জি ভাই,
আর খামার করার জন্য রানিং ছাগল দিয়ে খামার করলে বা অল্প বয়সে ছাগল দিয়ে খামার করলে ভালো হয়।
জি অবশ্যই ভাই।
দরদামটা কেমন থাকবে ভাই এটা?
এটা ফিক্স চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই, জি,
আচ্ছা সুমন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে। এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা হান্ড্রেড বিটল গেলেও তো মানাচ্ছে ভাই।
হান্ড্রেড বিটল বললেও মানাচ্ছে না।
কান দেখেন, আবার এই যে কালারটা দেখেন, আবার এই দেখেন মুখের উপর দেখেন সাদা, কিন্তু কসের ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, পাশাপাশি লেজটা অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই,
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, ভাইজানের বয়সটা কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি ভাই, এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি
আচ্ছা, দাঁত দেখে বয়স জানায় সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাকে জানিয়ে দেওয়া হয়।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, আনুমানিক হাইটটা কেমন হতে পারে ভাই এটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি
আচ্ছা, ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি,
প্রজনন কালটা কেমন চলে?
এটা দেড় মাস পার হয়েছে ভাই, ওই দুই মাসের কাছাকাছি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন না এর আগে প্রজনন করানো আছে?
না, এর আগেও বাচ্চা দিছে ভাই, দেখাই দি।
আচ্ছা, এর আগে বাচ্চা দিছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, একটু ধরে আমরা দেখা দেওয়ার চেষ্টা করছি, রানিং ছাগল।
হ্যাঁ দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে কোলাবান কিন্তু।
জি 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 ভাই,
আচ্ছা ভাইজান, একটু দুই পাশ থেকে দেখেন তো ছাগলটা, কালারটা দুই পাশে দেখে নিই আমরা।
দুই পাশে সেম, কিন্তু এই পাশে আপনার একটু সাদাটা বেশি ভাই।
এই যে, আচ্ছা আচ্ছা, এই যে মার্শাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল কিন্তু।
এই যে, জি জি,
দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা সুমন ভাই, ফ্রেশ কলিজা কালা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা তোতাপুরি কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস না?
জি জি, বয়স দেখাই দি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
দাঁত দেখলে প্রত্যেকটা ছাগলে কিন্তু আপনার বয়স দেখা যায়।
মাত্র এক দাঁত উঠেছে ভাই।
এক দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, এক দাঁত দুই দাঁত এগুলো কিন্তু সব অল্প বয়স্ক ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি ভাই, আমার কাছে এখন বর্তমান যেগুলো আছে সব অল্প বয়সী ভাই, একবার দুইবার বাচ্চা দিছে এমন।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাগলে মনে হয় বাচ্চা মানে খামার করলে বাচ্চা পাওয়া যাবে অনেক দিন থেকে।
জি জি অবশ্যই, এগুলো সব খামার উপযোগী ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী ছাগল এই জন্যই বলা হয় কারণ এই ছাগলগুলো দিয়ে যদি আপনারা খামার করেন এগুলোতে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে না?
জি, এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? তোতাপুরী পাঠা পাঠিকে তোতাপুরী পাঠাতে প্রজনন করানো, সেক্ষেত্রে ভালো মানের তোতাপুরী বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই ভাই।
হাইটটা কেমন আছে ভাইজান?
এটা হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই।
একত্রিশ ইঞ্চি।
জি,
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা আড়াই মাস হলো প্রজনন করানো ভাই।
আড়াই মাস। দরদাম কেমন থাকবে?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি
মানে সুমন ভাইয়ের থেকে যদি আপনারা ছাগল কিনেন একবারে সস্তা প্রত্যেকটা ছাগলই।
জি, একজন চার পাঁচটাও নিতে পারবে ভাই, সমস্যা নেই।
জি জি জি, কারণ বাচ্চা সাতাইশ হাজার টাকা আঠাশ হাজার টাকাতে কেনার চাইতে এখানে দুইটা প্রেগনেন্ট ছাগল আপনি সাতাশ আঠাশ হাজার টাকা কিনতে পারবেন।
জি অবশ্যই ভাই।
সুমন ভাই, বেশ বড় সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি, এটা বিটলের সাথে তোতাপুরি ক্রস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের সাথে তোতাপুরির সংমিশ্রণের ক্রস।
জি জি, বয়স দেখা দি ভাই, চার দাঁত বয়স ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? চার দাঁত না?
জি
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি অবশ্যই।
আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
তোতাপুরী পাঠাতে প্রজনন করানো।
জি
বিটল এবং তোতাপুরির সংমিশ্রণের ক্রস, তোতাপুরী পাঠাতে প্রজনন করানো আছে, ভালো মানের বাচ্চা কিন্তু চলে আসবে।
জি ভাই। জি অবশ্যই।
ভাইজান, এটাকে বাচ্চা কাচ্চা দিছে তো না?
জি ভাই।
রানিং ছাগল, দুধের ছাগল না?
জি, বাচ্চা দিছে মানে দুধের ছাগল ভাই। এই দেখেন কলা বান দেখছেন, এই দেখেন আমি দোয়াই দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে যে ভরপুর দুধ রয়েছে কিন্তু, এই যে ক্লিয়ার দুইটা উলানি, মার্শাল্লাহ। যারা দুধের ছাগল নিতে চান তারা এই ছাগলটা কালেকশন করতে পারেন।
জি
আর এগুলো ছাগলে যে বাচ্চা হওয়ার পর দুধ পাবে না বা দুধের সমস্যা এরকম কোনো সমস্যা নাই।
না ভাই, দুধ ভরপুর দুধ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
শোন ভাই, ফ্রেশ কালো একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস না?
জি ভাই। জি, এটা বিটলে ক্রস ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি ভাই। এটা দুই দাঁতে থেকে চার দাঁতে পড়ছে ভাই।
এত বড় ছাগল চার দাঁতে গেছে মাত্র।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
জি, প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে, সেক্ষেত্রে বিটলের ভালো মানের বাচ্চা কিন্তু এখান থেকে আসবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
না ভাই, এবারে প্রথম, আড়াই মাস হলো প্রেগনেন্টের বয়স।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
এই দেখেন পালান দেখেন নামে যাচ্ছে, এই দেখেন।
জি জি, পালান দেখে মনে হচ্ছে একবার বাচ্চা দিয়ে দিছে।
জি জি জি
আচ্ছা, পালান কিন্তু নামা শুরু করছে।
জি ভাই, হাইট আছে এটা বত্রিশ ইঞ্চি ভাই।
হাইটটা কেমন হবে ভাইজান ছাগল? বত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন লাগে? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা সুমন ভাই, এই খামারের সবচেয়ে বড় ছাগল নিয়ে আসলেন নাকি?
জি ভাই, বড় ছাগল মানে কি সর্বোচ্চ বড় ভাই আজকে এটাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগল কোন জাতের ভাইজান?
এটা আপনার হরিয়ানার সাথে যমুনাপাড়ি ক্রস ভাই।
হরিয়ানা সে যমুনাপাড়ি ক্রস।
জি জি
মানে মোটামুটি আজকে কালেকশন বা সাধারণত এই কোয়ালিটি কালেকশন কিন্তু আপনি করেন না বিগ সাইজে।
জি না ভাই, এই প্রথম ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স এটা দেখা দিচ্ছি ভাই, ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স না?
জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি প্রজনন করানো আছে। এটা আপনার হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা আপনার আড়াই মাসের মতো প্রজননের বয়স ভাই।
আড়াই মাস, সেক্ষেত্রে তো অনেক দিন হয়ে গেছে প্রজননটা।
জি জি এটা ভরপুর দুধ ছিল আমার বাড়িতে নিয়ে আমি দেড় লিটার দুধ দোয়াইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন পালানটা শুকায় যাচ্ছে, গাবের বয়স বেশি তো ভাই, কিন্তু সর্বোচ্চ আপনার বাচ্চা দেওয়ার পরে দুই লিটার উপরে দুধ পাবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, দুই লিটার উপরে দুধ পাবে।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু কলাবান দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, এবং ছাগলটাও কিন্তু অনেক বড় কোয়ালিটির ছাগল।
জি আবার শিংটা দেখেন। জি জি শিং দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। ভাইজান হাইটটা কেমন আছে?
এটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি না?
জি
দরদাম কেমন লাগবে?
এটার দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, মানে ছাগল বড় হলেও দামে কিন্তু বড় না।
দাম কমে দেবো ইনশাল্লাহ ভাই।
আমি একটা কথা বলি দর্শক, এই মাপের ছাগল যদি আপনার অন্য কোথাও থেকে নিতে যান, আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা গুনতে হবে।
জি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ
সুমন ভাই সবসময় একবার বলছে বা বারবারই বলে যে আমি কম দামে ছাগল দিব ভাই। তো আপনারা যারা ছাগল নিতে চাচ্ছেন বা ছাগল নিতে ইচ্ছুক, তারা দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে সুমন ভাই থেকে এই ছাগল কালেকশন করে নিতে পারবেন।
জি অবশ্যই।
সুমন ভাই এবার কি নিয়ে আসলেন এটা?
জি ভাই এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, মোটামুটি ক্রসের মধ্যে সব ভালো মানের ছাগলগুলোই কালেকশন করেছেন দেখতে পাচ্ছি।
জি অবশ্যই ভাই, এবং কম বয়সী ভাই।
কম বয়সী না?
জি বয়স দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে?
অনলি দুই দাঁত ভাই, একবার বাচ্চা দিছে।
অনলি দুই দাঁত, তার মধ্যে আবার একবার বাচ্চাও দিয়ে দিচ্ছে।
জি জি অবশ্যই।
রানিং ছাগল। বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই জি প্রজনন করানো আছে এবং বাচ্চাও দিছে।
বর্তমানে কি প্রজনন করানো আছে?
দেখেন দুধটা অনেকটা শুকাই গেছে ভাই, প্রজনন কাল বেশি, হ্যাঁ দুই মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছি।
জি জি অবশ্যই।
আচ্ছা, দুই মাস চলে। কি জাতে পাঠাতে প্রজনন করেছিলেন?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
জি হাইট আছে এটা একত্রিশ ইঞ্চি ভাই।
হাইটটা কেমন আছে ভাইজান? একত্রিশ ইঞ্চি।
জি এটা অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার।
দরদামটা কেমন থাকবে? পনেরো হাজার টাকা। আচ্ছা সুমন ভাই, ছাগলটা অনেক সুন্দর লাগতেছে কালার, কোন জাতের এটা?
জি ভাই। জি জি এটা বিটল ভাই।
বিটল না?
জি কিন্তু কসের কিন্তু।
আচ্ছা আচ্ছা, কিন্তু ক্রসের, কেউ হান্ড্রেড মনে করেন না?
জি অন্য অন্য জায়গায় হলে আবার হান্ড্রেড বলবি কাল।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড অনেকে বলতে পারে, তবে হান্ড্রেড চিনারও কিন্তু উপায় আছে। যখন আপনার হান্ড্রেড বিটল দেখবেন, হান্ড্রেড বিটল আরো বড় হবে এবং দেখলেই বোঝা যাবে।
জি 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 অবশ্যই, কিন্তু এটার কালারটা দেখেন, নেসটা দেখেন, তাহলে মানুষ বুঝতে পারবে, এবং কান।
তবে ক্রসের মধ্যে জি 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 জি, তবে ক্রসের মধ্যে এগুলো বেশ ভালো মানের। হ্যাঁ, আর একটা কথা অনেক দর্শকই বুঝতে চান না বা বুঝেন না যে এত ক্রস কোথা থেকে আসলো।
জি হাই কোয়ালিটি কস ভাই।
এখন কিন্তু আমাদের নাটোর জেলায় বিটল পাঁঠা ঘরে ঘরে।
আমার কাছেও বিটল আছে ভাই, উনচল্লিশ ইঞ্চি হাইটের বিটল পাঠা।
আচ্ছা, এই সুমন ভাইয়ের কাছেও আছে। জি জি, তবে যখন আপনারা জি, তবে ক্রস ছাগলকে যখন ভালো মানের বিটল পাঠাতে প্রজনন করানো হয়, তখন কিন্তু ভালো মানের এই ক্রস বাচ্চাগুলো চলে আসে।
কেউ যদি দেখতে চান আমি দেখাই দিব, সমস্যা নেই। জি অবশ্যই। জি
ভাইজান এর বয়সটা কেমন চলে?
এটা বয়স দেখাই দিচ্ছি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত না?
জি এর আগেও কিন্তু একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে, দুই দাঁতে রানিং ছাগল।
জি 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 এই দেখেন, দেখছেন, এর আগেও একবার বাচ্চা দিছে।
এই যে দেখেন। জি ভাইজান, বর্তমান কি প্রজনন করানো আছে?
জি প্রজনন করানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
এটা দুই মাসের একটু নিচেই হবে।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
এটা কি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, একবার আনকমন ছাগল নিয়ে এসছেন।
জি ভাই। জি আনকমন এটা ভাই।
আচ্ছা, সচরাচর কিন্তু এরকম কালার দেখাই যায় না।
জি এটা বিটল ভাই, কসের।
আচ্ছা আচ্ছা, বিটল ক্রসের মধ্যে ভালো মানের বিটল দেখেন।
জি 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 একবার নাইনটি পার্সেন্ট।
এটা বয়স বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি
আমি আবারও বলছি বিটল ক্রসের, তবে দেখেন দর্শক কালারটা অনেক সুন্দর।
জি কালার কান, আম পাতা কান দেখেন, কানটা কত বড়, এবং নেজ দেখেন।
এবং জি জি আম পাতা কান আসছে, বডি সাইজটাও পাশাপাশি অনেক বড়।
জি অনেক লম্বা ভাই।
আর বিটল মানে দুধের ছাগল দেখতেই পাচ্ছেন, ওলান দেখলেই আপনারা বুঝতে পারবেন।
জি দুধের ছাগল মানে কি ভরপুর দুধ, দুধটা আমি দেখাই দিচ্ছি, এই দেখেন,
এই যে এই যে কলা বান, এই যে দেখেন। জি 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 ছাগলে ওলান দেখলেই বোঝা যায় যে আসলে কোনটার কি অবস্থা।
এই দেখেন। জি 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 ভাই।
ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি প্রজনন করানো আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা দেড় মাস হলো প্রজনন করানো ভাই।
আচ্ছা, হাইটটা কেমন হবে?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি না?
জি
দরদাম কেমন থাকবে ভাই এটা?
এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু সুমন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আপনাদের জন্য বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগল ক্রয় করতে আপনারা শুধু ছাগলের যে দাম সেটা টাকা পেমেন্ট করলে ছাগল কিন্তু আপনার এলাকায় পৌঁছে যাবে।
জি ভাই।
সুমন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই। এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই।
হরিয়ানার সাথে বিটলের ক্রস।
জি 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 ভাই, কিন্তু বাচ্চা আছে কিন্তু এর একটা।
তবে হরিয়ানার পার্সেন্টই বেশি নাকি? আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে?
জি জি
আচ্ছা, দেখে তো এটা কি বাচ্চা বাচ্চা মনে হচ্ছে ভাই?
বাচ্চা আছে আপনার হচ্ছে বিটলের, দেখে দেখাই দিচ্ছি বাচ্চাটা, বাচ্চাটা দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বিটল পাঠা দেওয়া ছিল না?
জি জি
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস বাচ্চা আসছে কিন্তু।
জি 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 মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না ভাইজান? বাচ্চাটা বয়স কেমন চলে?
এটা আড়াই মাস হচ্ছে ভাই।
আড়াই মাস হচ্ছে।
জি বাচ্চা আরেকটা ছিল, আলাদা বিক্রি করছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা মোটামুটি সব খাওয়া দাওয়া শিখে গেছে, যে মায়ের সাথে পাতা খাচ্ছে।
জি জি ভাই, দেখেন পাতা খাচ্ছে। জি জি ভাই, মাটার বয়স দেখা দিচ্ছি ভাই, এটা চার দাঁত ভাই।
আচ্ছা ভাইজান, এই মাটার বয়স কেমন চলে? চার দাঁত না?
জি জি
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কি এটা মাটা প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাই।
জি, অল্প দিন হলো না?
জি জি
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, আগে প্রথমবারও বিটল পাঠাতে প্রজনন করানো ছিল, পরবর্তীতে বিটল পাঠাতেই প্রজনন করানো হয়েছে।
জি জি ভাই।
মোটামুটি বিটল পাঠা দিলে ভালো মানের বাচ্চা কিন্তু আসে।
জি জি অবশ্যই।
ভাইজান, এই সেট আপটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা অনলি আঠারো হাজার টাকা পড়বে ভাই।
মানে মাও সহ দুইটা মিলে আঠারো হাজার?
জি অনলি আঠারো হাজার টাকা। আমি যদি বাচ্চা আলাদাও বিক্রি করি, বাচ্চা আট থেকে নয় হাজার টাকা বিক্রি করতে পারবো।
জি জি জি। আর মাটার দাম কত?
জি জি
এই জন্য বলি দর্শক যে আসলে সুমন ভাই মানে কিন্তু কম দাম। আপনারা যারা কম দামে ছাগল ক্রয় করতে চান এবং শুধু কম দাম না, কোয়ালিটিতে ভালো ছাগল ক্রয় করতে চান, তারা কিন্তু সুমন ভাইয়ের কাছ থেকে ছাগল ক্রয় করতে পারেন।
জি জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান, এটার ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? আচ্ছা সুমন ভাই, এবারে কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, এটা বাঘাতো তো একটা পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, পাঁঠার বাচ্চা, বয়স কেমন চলে?
জি জি বাচ্চা দুই দাঁত বয়স ভাই, তাহলে বাচ্চা নাকি?
দুই দাঁত বয়স না?
মাত্র দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত বয়স চলতেছে। তবে মোটামুটি কি এটাতে বর্তমানে ব্রিডিং করানো যায়?
বিডিং একবার রানিং বিডিং এখন থেকে শুরু করতে পারবে ভাই।
শুরু করতে পারবে।
জি আমি দেখাচ্ছি তো, আমার বাসায় দুই একটা করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাইজান?
হাইট আছে এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি
এই দেখেন তোতাপুরি কিন্তু ফেস পাঞ্চটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে ফেসটা একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন এটা শর্ট ফেস হতে হবে, হ্যাঁ শর্ট ফেস এবং কালারটা মার্শাল অনেক সুন্দর আসছে।
জি এই যে দেখে দিন। জি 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 ভাই,
আর পাঠা কিন্তু এগ্রেসিভ হওয়া লাগে, যে পাঠা দেখেন এগ্রেসিভ, এগ্রেসিভ পাঠা হলে প্রজনন করলে আসলে প্রজননটা টিকে যায়।
একেবারে খুব শয়তান। জি ভাই, এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
ভাইজান হাইটটা কেমন আছে? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি, এটা দাম পড়বে ফিক্স পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
জি, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু না।
জি জি
আসলে অনেকেই তোতাপুরী পাঠা হলে দাম চাচ্ছেন পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। আমি বলবো কি আসলে যেমন সুমন ভাই দিতে পারতেছেন, তিনিও কিন্তু ক্রয় করেই দেন।
জি জি
আপনারা একটু কমে দেন, দর্শকরা কমে আপনাদেরকে নিতে পারবে।
জি অবশ্যই।
সুমন ভাই, ভিডিওতে একবারে শেষ প্রান্তে চলে আসলাম, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি ভাই। জি, দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, দর্শক তো এখন সবই বুঝে সবই জানে, কিন্তু একটা কথাই মানে যেখান থেকে ছাগল নেন অবশ্যই দেখে শুনে কেনা লাগবে, ঠিক আছে?
জি হ্যাঁ জি জি জি
আর দরদামটাও একটু ভাবা লাগবে যে কার কেমন রেট, ছাগল অনুযায়ী দরদাম ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ আমি কম দাম দিয়ে আসতেছি, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আরো কমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সুমন ভাইয়ের ভিডিও কিন্তু অনেকেই দেখেন এবং ভালো কমেন্ট করেন, আমি জানি।
জি
তো সুমন ভাইয়ের কাছে ছাগলগুলো হয় কি মোটামুটি কোয়ালিটি এবং দাম অনুযায়ী অনেকটাই কিন্তু সাধ্যের মধ্যে থাকে।
জি জি। আর আমার যতগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগলে আমার ভ্যাকসিন কমপ্লিট এবং কৃমির ডোজ কমপ্লিট করা আছে।
জি জি কমপ্লিট করানো আছে।
জি
জি, যেহেতু কারণ এটা সবাই করা রাখে কম বেশি, কারণ এটা না করলে নিজেরই ক্ষতি।
জি অবশ্যই ভাই।
সুমন ভাই, তাহলে আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই। জি
ইনশাল্লাহ আগামীতে নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।